পঁচিশে বৈশাখী উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্চ্ছা মান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্য গগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিশার ঘোর অন্ধকার হায় কি হলো হে কি হলো হি বুঝি নেমে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জেলেছো জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভারতে সাত সমুদ্রে সে কালে কাল সাহিত্য জগতে রাজাধিরাজ মহাকি বলাই তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরি মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এ জন্মে আমার স্বার্থ নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবি গুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়াই মন প্রাণ তোমায় পুজিতে ঠাকুর তোমারই কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্যলগ্নে তোমার পুষ্পরত পৌঁছয় অমৃত ধাম এ গুরুদেব অস্ত্রশিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রুসিক্ত নয়নি জানায় তোমায় শত সহস্র প্রণাম